প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তো পরীক্ষা ভালোই হয়েছে। আমি এমসিকিউ উত্তরগুলি বলছি, তোমরা একটু মিলিয়ে নাও। এবার কিন্তু সাজেশন সবই কমন পড়েছে, অঙ্ক থেকে আরম্ভ করে সব কমন পড়েছে। দেখো, প্রথম প্রশ্নটার উত্তর হবে হলো সি নাম্বার, দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, তিন নাম্বার প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, চার নাম্বার প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, ছয় নাম্বার প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, সাত নাম্বার প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, আট নাম্বার প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, নয় নাম্বার প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, 10 নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, 11 নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, 12 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, 13 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, 14 নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, 15 নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, 16 নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, 17 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, 18 নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, 19 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, 20 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, 21 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, 22 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, 23 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, 24 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার। এবার এসকিউ দেখা, এই প্রশ্নগুলি কিন্তু প্রত্যেকটাই করেছে। আগ্রহের সংজ্ঞা, প্রশ্ন বৈশিষ্ট্য, শিখনের সংজ্ঞা, স্পিয়ারম্যান পদার্থ, বুদ্ধির বৈশিষ্ট্য, এগুলো প্রত্যেকটা প্রশ্ন আমি সাজেশন দিয়েছিলাম এবং কমন ব্যাচেও তোমাদের করিয়ে দেওয়া হয়েছিল। একটা প্রশ্ন দেখো এদিক থেকে ওদিক হয়নি, টেস্ট পেপার থেকে করে করানো হয়েছিল, সেখানে দেখো এই প্রশ্নগুলি কিন্তু ছিল প্রত্যেকটাই, প্রত্যেকটা প্রশ্ন দেখো দেখো প্রত্যেকটা প্রশ্ন ছিল। তাহলে তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, কার কটা এমসিকিউ ঠিক হলো সেটাও কমেন্টে জানিও। এরপর আমি ইতিহাস এবং পল সায়েন্স সংস্কৃতের সাজেশন দিয়ে দেবো, তোমরা দেখে নিও, চ্যানেলে দেওয়া আছে, দেখে। এখানে দেখো এই প্রশ্নটি আমি কিন্তু বলেছিলাম, মুখে বলেছিলাম বারবার করে, এই প্রশ্নটি দেখো পুরো আসছে, এটাও আসছে। এখান থেকে একত্রে বসবাসের জন্য এখানে তিনটা মাত্র প্রশ্ন দিয়েছিলাম, তিনটার মধ্যে একটা আসছে। এই প্রশ্নটি বলা ছিল। তারপরে এখানে দেখো এই প্রশ্নগুলির মধ্যে দেখো বলা ছিল, দেখো সরাসরি এসেছে। এরপরে প্রশ্নটাও দেখো সরাসরি আসছে। দেখো এই অঙ্কটি, দেখো অঙ্কটি আমি কিন্তু করে দিয়েছিলাম ব্যাচের মধ্যে এবং প্লাস আমি এমনিও বলেছিলাম, দেখো অঙ্কটি সরাসরি এসেছে। কেন্দ্রীয় প্রবণতার সংজ্ঞা বলেছিলাম, দেখো সাজেশনে দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবে। এবার তারপরে দেখো অঙ্কের পরে দেখো তিনটা প্রশ্ন আছে এখানে, এটা তো আমি বলে দিয়েছিলাম যেটা আসবে। এবং এই দেখো কোঠারি প্রাথমিক শিক্ষা কোঠারি কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, প্রত্যেক তিনটাই বলা যায়, তিনটাই আসছে। তাই তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। এবং এরপরে আমি কিন্তু অঙ্ক আমি অ্যান্সার করে দেবো, তোমরা অ্যান্সারটা পরে ভিডিও থেকে দেখে নিও। আমি অঙ্ক কীভাবে কত উত্তর হবে সেটা আমি কিন্তু উত্তর করে দেবো, তুমি সন্ধ্যার দিকে দেখে নিও।